কাপড় নেই, কপালে কেন টিপ, বিয়ে করছি কবে,
এবং টিপের রং নিয়ে কি প্রশ্ন ওঠে? টিপের রং লাল কেন?
এতটা এখনো যায়নি, বাট আপনি যেহেতু ধরিয়ে দিলেন আমি শিওর এখানে আসবে আর কি, এখন থেকে আসবে।
আচ্ছা, ডাক্তার জাহিদুর রহমান, একই বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাইবো যে অনেকে মনে করছেন যদি জামাত একটি জোট গঠন করে আসে তাহলে সেটিকে আওয়ামী লীগ তারা হচ্ছে উগ্রবাদী দল হিসেবে সেটিকে প্রমাণ করার চেষ্টা করবে, দেখানোর চেষ্টা করবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আবার আমরা যেটি দেখছি, যেমনটি ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন যে আমরা বেশ কিছু ঘটনা দেখছি যেটি নারীদের দিকে একটু বিশেষভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছে এবং সংস্কৃতির কিছু কিছু ক্ষেত্রেও আমরা দেখেছি, সাকরাইন উৎসবকে আমরা এবার হতে দেখিনি, এরকম অনেকগুলো উদাহরণ দিতে পারি। আপনার কাছে কি মনে হয় যে এরকম কোনো কিছু হতে যাচ্ছে কিনা, উগ্রবাদ কি এর মাধ্যমে মাথাচাড়া দিতে পারে কিনা বা সেরকম সিমটম দেখতে পাচ্ছে কিনা সমাজে এখন?
আমি উগ্রবাদ মাথাচাড়া দিতে পারে মনে করি না, কিন্তু উগ্রবাদ মাথাচাড়া দেওয়ার বেশ কিছু ঘটনা দেখা যাচ্ছে এবং এটা এই না যে বাংলাদেশ এগুলো হঠাৎ করে বেড়েছে, এটা জাস্ট একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ার বলে আমি মনে করি।
হুম হুম হুম।
রুমিন যেভাবে বললেন যে এই সরকার তাদের সমর্থিত সরকার বা তারা সমর্থন করছে, আমিও ঠিক সহানুভূতিশীল মনে করি না, আমি এটা ডিসএগ্রি করি।
সহানুভূতিশীল।
রাদার
কি করছে তাহলে এই সরকার আসলে তাদেরকে কিভাবে,
আমি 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 ধারণা করি সরকার ভয় পাচ্ছে। ধরুন ৮০টা মাজার ভাঙা বা হামলা করা হয়েছে, আপনি একটা দুটো তিনটে মাজারে যদি স্টেপ নিতেন, মানে আমি এটা বিশ্বাস করতে প্রস্তুত নই ডক্টর ইউনূস মনে করেন মাজার ভাঙা ঠিক আছে বা কিছু করা যাবে না। সরকারের ইনডিসিশন আছে এবং ভয় আছে, আমি ধারণা করি যে এটা
এই জন্য কি স্টেপ নিতে পারছে না কোনো ধরনের?
সম্ভবত, কারণ যারা যাচ্ছেন তারা অনেক উগ্র, কিন্তু এটা না করে এখন আরো বড় বিপদ হচ্ছে। এবং একটা স্টেটকে আপনি এই যে এখন যে ন্যারেটিভটা তৈরি হওয়ার সুযোগ তৈরি হচ্ছে সেটা তো হলো, দোকান বা শোরুম উদ্বোধন যখন নভেম্বরে মেহজাবিনকে দেয়া হলো না, এরপর কোনো স্টেপস নেওয়া হলো না, প্রকাশ্যে ওখানে পোস্টারিং করা হয়েছিল, আপনি কোনো স্টেপস নেন নাই।
হুম হুম হুম। একদম
তারপরে পরিমণির ক্ষেত্রে হলো এবং সবার শেষে এসে এখন অপু বিশ্বাস, এটা বাড়তে থাকবে। একটা ফুটবল খেলা, নারীদের বাচ্চা মেয়েরা ফুটবল খেলছে, সেই ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে।
বাড়তে থাকবে। হুম হুম হুম
সো এগুলো সরকারের সম্পূর্ণ অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ার বলে মনে করি। সরকার তো শুধু এখানে না, সরকার প্রত্যেকটা জায়গায় ফেল করছে, রাস্তা ব্লক করে ফেলছে, ফেলেই যে কোনো কিছু করা যাচ্ছে।
হুম হুম
সুতরাং এই সরকারকে আমি আসলে প্রশাসকই মনে করি না। বাংলাদেশে যেরকম একটা বিশৃঙ্খলা অবস্থায় তারা দায়িত্ব নিয়েছেন, সেই জায়গায় আসলে তারা সেটা করতে পারছেন না। ভবিষ্যতে কি হবে, দুটো ব্যাপার একটু মনে রাখা দরকার। সেটা হচ্ছে বাংলাদেশে ধর্ম বা ধর্মকে সামনে এনে রাজনীতি হতে পারে, সারা পৃথিবীতে আছে।
হুম হুম
যেমন ভারতের বিজেপি স্পষ্টভাবে সে হিন্দুত্ববাদী রাজনীতি করে, আমি এটা স্ট্রংলি ডিনাউন্স করি, কারণ একটা আইডেন্টিটি পলিটিক্স আমি কখনো এন্ডোর্স করি না। ঠিক একইভাবে ইসলাম বলেও যদি কেউ রাজনীতি করেন আমি সেটার বিরুদ্ধে দাঁড়াই। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা কনস্টিটিউশনের পেরিমিটার তারা মানবেন, নির্বাচন ব্যবস্থা মানবেন এবং আমাদের সংবিধান মেনে রাজনীতি করবেন এবং ক্ষমতায় গেলে সেটা মেনে চলবেন যদি হয়, তাহলে আমার অনিচ্ছা থাকলেও সেটাকে আমি আমার সরকার হিসেবে মেনে নেব যদি জনগণ তাদেরকে ভোট দেয়।
হুম হুম হুম
কিন্তু একটা অ্যালার্মিং সাইন আছে, আমি সেটা বলি।
হুম হুম হুম
ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা নিবন্ধিত রাজনৈতিক দল। এই যে যার কথা আমরা এতদিন বললাম, তাদের একটা প্রতীক আছে, তারা নির্বাচন করেছে এবং শেখ হাসিনার সময় খুব কমফোর্টেবলি নির্বাচন করেছে। আমি এটা একটু যোগ করতে চাই, 2018 সালে নির্বাচনের সময় ঢাকায় ঐক্য ফ্রন্টের প্রার্থী, মূলত বিএনপির প্রার্থীদের একটা পোস্টার ছিল না, কিন্তু হাত পাখার পোস্টার ছিল প্রচুর।
হাত পাখার অনেক পোস্টার ছিল।
ওনারা ফেভার কেন পেয়েছেন I really don't know, এটা খুঁজে দেখা হোক। কিন্তু ওনাদেরই একজন নেতা কয়েকদিন আগে উনি আবার একটা রাষ্ট্রীয় পদে আছেন, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর, তিনি প্রকাশ্য জনসভায় মানুষকে কতল করার কথা বলেছেন।
কতল কথা বলবো, খুবই অ্যালার্মিং এবং ভয়ঙ্কর একটা বিষয় ছিল।
খেয়াল করি আমরা তার দল থেকে কোনো বক্তব্য নেই, সরকার, উনি একটা রাষ্ট্রীয় পদে আছে, কোনো স্টেপস নেওয়া হয়নি।
এবার
ফলে আমার এই আশঙ্কাটা আছে, যারা নিয়মতান্ত্রিক এবং কনস্টিটিউশনাল ইসলামী রাজনীতি করবেন বলেও বলছেন, তারাও সেই জায়গায় থাকবেন কিনা, এখন এই প্রশ্নটা জরুরি।
থাকবেন কিনা।
এটা যদি হয় তাহলে তাদের রাজনীতি করার অধিকার এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে নাই। তারা যদি মনে করেন এটাকে একটা খেলাফতের রাষ্ট্র বানাবেন, তো আপনাকে আসলে ফাইট করে আসতে হবে, ক্ষমতা দখল করে বিপ্লব করে তারপর আসতে হবে।
দর্শক আছেন, আপনাদের সাথে কথা বলতে চান। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন নেব। দর্শক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন?
হ্যালো,
জি, আপনাকে শুনতে পাচ্ছি।
জি জি, আমি যশোর থেকে বলছিলাম, সিরাজ সুজন।
জি বলবেন, আপনার প্রশ্ন বলবেন,
জি, আমার প্রশ্ন রুমিন ফারহানা সাহেবের কাছে।
বলুন।
দেশে বর্তমানে ছাত্রদল, যুবদল যেভাবে চাঁদাবাজি করতেছে, এখানে রুমিন ফারহানা সাহেব আগেও বলেছে যে আমরা দল থেকে তাদেরকে বহিষ্কার করতেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, অনেক বড় দল, বোঝেন তো মানুষের বিভিন্ন ক্ষোভ থাকতে পারে, তা আপনারা যদি দল সামলাইতে না পারেন তাহলে 20 কোটি মানুষকে কিভাবে সামলাবেন?
আপনাকে ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে। আরো একজন দর্শক আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, তার প্রশ্নটি নিতে। দর্শক স্বাগত জানাচ্ছি, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
আমি পিন্টু দুয়ারি পটুয়াখালী থেকে বলছি।
জি বলবেন।
প্রশ্নটা হচ্ছে আমার ধারণা আপার কাছে। প্রশ্ন হচ্ছে, এক সমন্বয়ক তুষার উনি বলেছে বিএনপি যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য আন্দোলনে নামে তাহলে বিএনপির অবস্থা হবে 5ই আগস্টের মতো। তাহলে উনি ভোটের রাজনীতির ভবিষ্যৎ কি দেখছে?
এই মুহূর্তে আরো একজন দর্শক আছে, সেই প্রশ্নটিও নিয়ে আমরা একবারে তিনটি প্রশ্ন উত্তর দেব। দর্শক স্বাগত জানাচ্ছি, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
আমার নাম মোহাম্মদ রাইহান, আমি ঠাকুরগাঁ থেকে বলতেছিলাম। আমার প্রশ্ন হচ্ছে রুমিন ফারহানার কাছে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে ছাত্রগুলোতে নতুন রাজনৈতিক দল তৈরি করতেছে এবং মির্জা ফখরুলের কথার পরিপ্রেক্ষিতে তারা যে বড় বড় কথা বলতেছে, ওদের কথার কাছে মির্জা ফখরুল মনে হয় ওদের কাছে দুধের বাচ্চা, আর ওরাই বড় বর্ষিয়ান রাজনীতিবিদ। দেশটাকে ওরাই স্বাধীন করছে না, আমরাও ছিলাম। তাদের কথাগুলো আমার পছন্দ লাগতেছে না এক কথায়।
জি, ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কাছে তিনটে প্রশ্ন এসেছে। যশোর থেকে সুজন বলছিলেন যে ছাত্রদল যেভাবে চাঁদাবাজি করছে, আপনি এর আগে শোতে এসে বলেছেন ছাত্রদল যুবদল দুটির কথাই বলেছেন, ব্যবস্থা নিচ্ছেন আপনারা, কিন্তু তারপরও সেটা আসলে থামছে না, সেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। তাহলে 20 কোটি মানুষকে আসলে আপনারা ক্ষমতায় গেলে কিভাবে কন্ট্রোল করবেন?
জি, প্রথম উত্তরটা হচ্ছে আমরা এখনো ক্ষমতায় আসিনি, সুতরাং এদের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধিতে যে ব্যবস্থা নেয়ার কথা, এটা এই মুহূর্তে বিএনপির পক্ষে সম্ভব নয়। কিন্তু এই মুহূর্তে সরকার আছে বাংলাদেশে, বিএনপি নাই কিন্তু একটি সরকার আছে। সো এই সরকারের দায়িত্ব বর্তায় যে বিএনপি বলে না, আওয়ামী লীগ বলে না, জাতীয় পার্টি, জামাত, এই বিচারে না, এই ধরনের ফৌজদারি অপরাধের সঙ্গে যেই যেখানে যেভাবে যুক্ত তাকে দেশের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। দুই হচ্ছে বিএনপি যেহেতু ক্ষমতায় নাই কিন্তু দলের দায়িত্বে আছে, সো বিএনপির হাতে সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে বহিষ্কার করা।
হুম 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 হুম
এই ক্ষমতাটি বিএনপি প্রয়োগ করছে কিনা সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, মোস্ট ঘটনাতে আমরা দেখেছি বিএনপি বহিষ্কার করেছে, পদ স্থগিত করেছে, শোকজ করেছে, অর্থাৎ বিএনপির হাতে সাংগঠনিক যেই যেই পদক্ষেপ নেওয়া সম্ভব সেই পদক্ষেপগুলো বিএনপি নিয়েছে।
হুম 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 জি,
তিন হচ্ছে বিএনপির টপ মোস্ট যিনি দায়িত্বে আছেন তিনি তার বক্তব্যে বিষয়টি অ্যাড্রেস করছেন কিনা। আমরা কিন্তু জনাব তারেক রহমান যখনই বক্তব্য দেন আমরা কিন্তু লক্ষ্য করি যে উনি এই ধরনের প্রবলেমগুলোর কথা নিজে থেকেই বলেন।
এবং বারবার সতর্ক।
ইসলাম আলমগীরের মতন বর্ষিয়ান এবং সর্বজন শ্রদ্ধেয় একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে কথার লড়াইয়ে চলে যাচ্ছেন, যেটা আসলে সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। দিন শেষে তো আপনি মানুষের জন্য পলিটিক্সটা করছেন, মানুষের কাছে পলিটিক্সটা নিতে চাচ্ছেন এবং মানুষের সমর্থন আপনার প্রতি আদায় করতে চাচ্ছেন। এভাবে কথা বলে বা এই ধরনের হুমকি দিয়ে না আপনি মানুষের কাছে যেতে পারবেন না, মানুষ থেকে আপনার বিচ্ছিন্নতা বাড়তেই থাকবে।
জি, ধন্যবাদ।
আর 5ই আগস্টের কথা যদি বলেন তাহলে আমি খুবই বিনীতভাবে এটুকুই বলবো যে রাজনৈতিক প্রজ্ঞা এবং বাংলায় আক্কেল একটু ব্যবহার করলে ভালো হয়।
বাড়তেই থাকবে। ডাক্তার জাহিদুর রহমান, আপনার কাছে আসি, যেহেতু ছাত্র নেতৃত্ব নিয়ে কথা হচ্ছিল, এখন সামনে নির্বাচনকে কেন্দ্র করে যে প্রশ্নটি আসছে যে প্রতিযোগী কে কার হতে যাচ্ছে, বিএনপি নিশ্চিতভাবে একটি ভালো পজিশনে আছে, এরপর আমরা ইসলামিক দলগুলোর একটা জোটের কথা বলছি, বাম জোটের কথা বলছি, সেই সাথে বিশেষ গুরুত্ব পাচ্ছে যে ছাত্র নেতৃত্বে একটি নতুন দল আসতে যাচ্ছে। কে কার সাথে আসলে প্রতিযোগিতা করতে যাচ্ছে বলে মনে হয়? ছাত্র নেতৃত্বের জোটটি আসলে কিরকম হতে যাচ্ছে, দলটি কেমন হতে যাচ্ছে?
জোটের কথা পরে আসছি, কেমন হতে যাচ্ছে আমি খুব আশাবাদী নই। মানে তাদের আশা তারা শুরু থেকেই অনেকগুলো ভুল সিদ্ধান্তের কারণে নষ্ট করেছেন। একটা অসাধারণ দল হতে পারত যদি তারা ওই মুভমেন্টের খুব অল্প সময়ের মধ্যে দলটা তৈরি করতেন এক ভিন্ন জায়গায়, মেইনস্ট্রিম মাঠে, তারপরে ডিজিটাল মাঠে, এগুলোকে তারা ডিনাউন্স করতে শুরু করেছেন।
জি, আরেকটি বিষয় সেটি হচ্ছে জি
সো আমি খুব বেশি ভালো কিছু দেখি না। আচ্ছা, পরের যে অংশটা জোট, আমি আসছে যেটা বলছিলেন যে ছাত্রদের সাথে এখন বিএনপির যে ধরনের চাপানুতর হচ্ছে, তাতে এটা বলতে মনে হতে পারে যে তারাও কি বিরোধী দলে দাঁড়িয়ে গেল। আমি আবার এখানে একটা খুব কিউরিয়াস ফেসবুক স্ট্যাটাসের কথা বলছি, ডক্টর আসিফ নজরুল এরকম একটা স্ট্যাটাসের মধ্যে দুই পক্ষকে, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের পর মিস্টার নাহিদ ইসলাম যেভাবে রিয়্যাক্ট করেছেন তার জায়গায়, উনি একটা জায়গায় বলছেন যে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাওয়ার ব্যাপারটাকে তারা বাতিলও করে দিচ্ছেন না। তার মানে আমি মনে করি যে সামনে এই একটা প্রবাবিলিটিও আছে, যদি ইসলামিস্ট ফোর্সগুলো একদিকে থাকে, তারা হুনোজ তারা বিএনপির সাথে ইয়ে করবেন।
এটিও হতে পারে।
এবং এই ধরনের যে আলাপগুলো আমরা দেখছি এগুলো এখনো নির্বাচন আরো কমপক্ষে এক বছর দূরে আছে, সো এর মধ্যে আমরা অনেক ডেভেলপমেন্ট দেখব।
এক বছর অনেক পরিবর্তন আসলে আসতে পারে।
জি।
ব্যারিস্টার রুমিন ফারহানা, সংস্কার প্রস্তাব অনুযায়ী যদি সংসদে উচ্চ কক্ষ হয়, সেখানে যদি সংখ্যানুপাতিক ভাবে আসলে নেতা নির্বাচিত হয়, তাহলে ইসলামিক দলগুলোর যে প্রতিনিধিত্ব সেটি আসলে নিশ্চিত হবে। আপনার কাছে কি এরকম মনে হয় যে সেরকম কিছু হতে যাচ্ছে?
না, দেখুন, সংসদের নিম্নকক্ষে যারাই নির্বাচিত হয়ে আসবে।